Hello guys, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল খুব সুন্দর মানে সকালটা শুরু হলো। সারাদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। বিছানায় শুয়ে শুয়ে ঢাকের বাড়ির আওয়াজ শুনতে পাচ্ছিলাম। পরে আমাদের বাড়িতে যে দিদিটা কাজ করে সে দিদিটাকে বলছি গিয়ে দেখে আসো তো কিসের আওয়াজ হচ্ছে। তারপরে ঘুম থেকে উঠে বিছানা থেকে নেবে দেখছি কি যে বৈশাখী দেল, যেমন চৈত্র মাসে দেল নামায় গাজন সন্ন্যাসী, তেমন বৈশাখ মাসেও গাজন সন্ন্যাসী হয়, বৈশাখী দেল বলে ওটাকে। এসছে সকাল সকাল, এদের মুখ দেখে সকালটা শুরু হবে ভাবতেও পারিনি। খুব ভালো লাগছে, আশা করি দিনটা ভালোই কাটবে। তো মেয়েকে বলছিলাম যে বাপি গিয়ে একটু নমো করে আসো, আমার যেহেতু বাসি কাপড় চেঞ্জ করা হয়নি, এক্ষুনি চেঞ্জ করে আসবো, আমি তাই যাইনি, ওখানে যাইনি। আমাদের বাড়ির যে দিদিটা সেই দিদিটা কাজ করছিল, তো সেই দিদিটাকেই বলেছি যে আমাকে একটু ভিডিও ক্লিপ তুলে দাও, ওই দিদিটাই তুলে দিয়েছে। আবার গাজন সন্ন্যাসীরা দের শুনেছি যদি কোনো কিছু সেবা করাতে হয়, করানো হয় তাহলে নাকি খুব ভালো হয়। আজকে গাজন সন্ন্যাসীরা নিজেরাই নিজেরাই বলছে আমাকে একটু জল খেতে দেবে। তারপরে আমার শাশুড়ি ঠান্ডা আর গরম জল মিশিয়ে, গরম বলতে নর্মাল জল মিশিয়ে তাদের দিয়েছে। আমার দেখে খুব ভালো লাগলো। তারপরে ওরা বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে মেয়ে রেডি হচ্ছে। এই যে এখন মেয়ে রেডি হয়েছে আর আমি এখানে বসে আছি। আমাদের ঘরে ঢোকার সামনেই একটা সিঁড়ি আছে, সেখানে বসে বসে মেয়ের সঙ্গে কথা বলছি। মেয়ে বলছে আমি আজকে যাবই যাব, কালকে মা আমাকে নতুন ব্যাগ কিনে দিয়েছে, জলের বোতল কিনে দিয়েছে, আমি নতুন ব্যাগ জলের বোতল নিয়ে আমি যাবই যাব স্কুলে। মানে বলো তো কি, বাচ্চা মানুষ তো এখনও তেমন কোনো ইংলিশ মিডিয়াম স্কুল বলো, বাংলা মিডিয়াম স্কুল বলো, কোনো স্কুলে ভর্তি করা হয়নি। বাড়ির পাশেই একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেই স্কুলে যায়, দুটো তিনটে বাচ্চা আছে, সেই বাচ্চাদের সঙ্গে কথা বলে, একটু খেলাধুলা করে। ম্যাডাম আছে, ম্যাডাম একটু লেখায়, অ আ ক খ লেখায়, পড়ায়, সব কিছুই করে, এর জন্য যায়। তো দেখো এই যে বেরোনোর আগে আমি বলছি কি, কালকে রাতে তুই আমার সঙ্গে বসে বসে ট্যাঙ্গা ট্যাঙ্গা যে শর্টসটা আছে সেটা করছিলি, সেটা আমাকে একটু দেখাতো। পরে ও আমাকে যে দেখাচ্ছিল ট্যাঙ্গা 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 করে দেখাচ্ছিল, ওটা ও খুব সুন্দর করে করে। আমি একদিন ভিডিও শুট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। ও খুব সুন্দর করে যেমন মুখের এক্সপ্রেশন করে, তেমন পায়েরটা করে, তেমন হাতেরটা করে, খুব ভালো লাগে দেখতে। তো এই যে দেখো এখন ও স্কুলে যাবে, ওর বাবা বেরোচ্ছে, ওর বাবা একবারে ওকে স্কুলে ড্রপ করে দিয়ে তারপরে বাজার করে নিয়ে আসবে। ওর বাপি আর ও স্কুলে বেরিয়ে যাওয়ার আগে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম।
তারপরে ওর বাবা স্কুলে চলে গেল দিয়ে আসতে, আর আমি এখানে ফ্রেশ হয়ে বসেছি চা খাবো বলে। প্রতিদিন আমার শাশুড়ি মা আমার জন্য চা করে, কিন্তু সকালে দুপুরে মানে অনেক সময় কি হয়, মানে সকালে চা করলে সেই চা আমার দুপুর হয়ে যায় খেতে খেতে। দুপুর বলতে তেমন না, ওই দশটা বেজে যায় চা খেতে খেতে, সকালের খাবার খেতে আরও দেরি হয়ে যায়। এর জন্য ভাবি সকালবেলা যদি একটু ভালো ভালো করে সুন্দর করে টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু অসুবিধা হয় না। এখন জানো কটা বাজে? এখন বাজে সাড়ে আটটা। তাহলে সাড়ে আটটার সময় যদি ঘুম থেকে উঠে আমি চা বিস্কুট খাই তাহলে ভাত খাবো কখন? যাই হোক, সকালবেলা চা বিস্কুটটা তো খেয়ে নিচ্ছি। আর আমার বলো তো কি একটা দুটো বিস্কুট হলে হয় না, আমি একসঙ্গে সাতটা আটটা বিস্কুট নেব, সাতটা আটটা বিস্কুট নিয়ে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবো। আমার আবার ছোট কাপে করে খেলে হয় না, আমার আবার বড় মগে করে লাগে। আমি একটু বেশি কোয়ান্টিটিতে খাই, আমি সব সময় চা খাই না, মাঝে মধ্যে যখন খাই তখন ওই রকম হাফ কাপ করি বা এক কাপ করি, ওইরকম করে খাই, নাহলে খাই না। আমার বেশি, আমার একটু কোয়ান্টিটিতে বেশিই লাগে। আমার মেয়ে আর ঠাকুম মাঝে মধ্যে ও ঠাকুমার কাছ থেকে নিয়ে খায়, বলে ওমা আমাকে একটু হলুদ চা বানিয়ে দাও। এবার একদিন ও আমাকে বলছে কি, মা আমাকে হলুদ চা দাও। আমি বলছি হলুদ চা কি চা? বলছে ওই যে ঠাম্মি খায় না হলুদ চা, ওই হলুদ চা। ও দুধ চাকে তুই হলুদ চা বলিস? বলছি হ্যাঁ। তো আমার সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। এবার দেখো বাজারও চলে এসেছে, তোমাদের দাদাভাই মেয়েকে স্কুলে ড্রপ করে বাজার করে নিয়ে চলে এসেছে। এসে এই যে দেখো ঘরের কাজ করছে, অনেক খড়ি কাটা, অনেক কিছু পাতা ছিল যেগুলো কয়দিন আগে যখন একটু বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, তারপরে আমাদের সাইডেই একটা বাগানে কয়েকগুলো ডাল পড়ে গেছে ঝড়ে, সেই ডালগুলো পড়েছিল, সেইগুলোই আজকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখা হবে। তোমাদের দাদাভাই সেইগুলোই গোছাচ্ছে। এবার আমাদের বাড়িতে যেহেতু আমরা তিন চারজন মেম্বার, আমি তোমাদের দাদাভাই বেশিরভাগ এই ভারী কাজগুলো করি। যখন তোমাদের দাদাভাই ফাঁকা থাকে তখন ও করে, যখন আমি ফাঁকা থাকি আমি করি। তো এই যে এখানে দেখো বাজার যে এসে পড়েছে, সেই আজকে আনা হয়েছে বাটা মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ আনা হয়েছে, দিদিভাইটা কাটছে। আর আমার বাটা মা আমি কাটতে পারি, মাঝে মধ্যে যখন কাটি তখন একটু দেখিয়ে দিলেই আমি কাটতে পারি, খুব একটা সমস্যা হয় না। এখন এই দিদিটা আছে, এই দিদিটাই করে দেয়। আর দেখো এখানে জল চলে এসেছে, যে আমাদের যে গঙ্গায় যে টাইমের জলটা আসে, প্রত্যেকটা ঘরে ঘরে জল আসে, সেই জল চলে এসেছে। আমার শাশুড়ি মা জল ভরছে বোতলে। সকালবেলা এই বোতলে যদি ভরে রাখি এই জলগুলো, তাহলে সারাদিনে আর জলের অভাবটা পড়তে হয় না। কিন্তু যখন আমি রাখি না জল, সারাদিনে প্রচণ্ড পরিমাণে জলের অভাব পড়তে হয়, যেমন জল নেই জল নেই। আর আমাদের এখানে ওই কেনা জল, এখন এই টাইমের জল খেতে খেতে কি হয়, কেনা জল খেলে আর ভালো লাগে না, মানে তৃপ্তি হয় না। আমি যখন কোথাও যাই এই গরমে দুপুরবেলার দিকে পড়তে গেলে, মেয়েকে নিয়ে ক্লাসে গেলে, তখন আমি কি করি, ওই জল কিনে খেতে পারি না, অল্প জল কিনি যাতে সে একটুখানি খেলেই শেষ হয়ে যায়। তারপরে বাড়ি আসি, বাড়ি এসে বাড়ির জল যতক্ষণ আর না খাবো ততক্ষণ ভালোই লাগবে না। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বেরোবো। বেরোবো বলতে আমাদের ওখানে মানে আমার বাবার বাড়ির ওখানে সমবায় সমিতি আছে, সেখানে একটু কাজ আছে, সেই কাজে কাজ করতে যাব। কাজ বলতে কি, কিছু লোন আছে সেগুলো নেবে, মানে আমাদের যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠীরই লোন তোলা হবে। তারপর আমি একটা অ্যাকাউন্ট করব, যে পাসবুক থাকে সেটা করতে হবে। আজকে বিকেলে আবার যেহেতু মনার ক্লাস আছে, এবার ভাবছি যে ওখান থেকে একবারে বাবার বাড়িতে চলে যাব। বাবার বাড়ি কাছে আছে, সেখান থেকে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে দেন বিকেলবেলা ক্লাসে যাব। আর এত পরিমাণে রোদ্দুর, মানে বাইরে না বেরোতে ইচ্ছে করে না, তবুও কাজ থাকলে বিপদে পড়লে তো সবাই বেরোবে না, ওই ওই ব্যাপার মানে এরকম হচ্ছে ব্যাপারটা। তো এখানে আমি বসে একটু কাজ করছিলাম। কাজ বলতে কি, যে আমার বেশ কতগুলো জামা একটু সেলাই ছুটে গেছে, সেগুলো বসে বসে সেলাই করছিলাম। আগে তো মেশিন ছিল না, আগে তো সব এই সুই সুতো দিয়েই সেলাই করতো, সুই সুতো দিয়ে সেলাই করতো আর সুন্দরভাবে সেলাই হয়েও যেত। এখন হচ্ছে মানুষ হয়ে গেছে কুঁড়ে, কোনো কাজ করতে চায় না, একটুখানি সেলাই করবে সেটাও দর্জির কাছে পাঠাতে হয়, এরকম হচ্ছে ব্যাপারটা। তো আমি যদি কোনো ছোটোখাটো মানে জামা কাপড়ের যদি এরকম সেলাই ছুটে যায়, নিজে নিজেই করে নিই। আমার নিজে নিজেই করতেই কমফোর্টেবল ফিল হয়, ভালো হয়, নিজেরটা নিজে সুন্দর করে করতে পারি। শুধু যখন রিপিউ করি, রিপিউ যখন করি তখন দর্জির কাছে দেই, বা আদারওয়াইজ ব্লাউজ যখন বানাতে হয় বা শাড়ি যখন ফলস পাড় লাগাতে হয় শুধু তখন ওই দর্জির কাছে নিয়ে যাই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি চলেও এসেছি। এখানে এসে ছোট্ট একটা বেবির সঙ্গে দেখা হয়ে গেছে, পুচকুলু সোনার একটা। আমার মেয়ে চশমাটা নিয়ে ও পরে দেখছে কেমন লাগে। বাচ্চারা তো বাচ্চাদের সঙ্গে খেলা খেলা করবে। আমার মেয়ে দেখো কত সুন্দর, ওকে দিয়েও দিয়েছে। আমার মেয়ে ওরকম কোনো সময় হিংসুটিপানা করে না। এখানে এসেও দেখো ওদের সবাইকে দেখাচ্ছে, যারা যারা এখানে বসে আছে সবাইকে দেখাচ্ছে ট্যাঙ্গা ট্যাঙ্গা করে। কত লোক এখানে এসে, সবাই যার যার কাজের জন্য এখানে এসে।
তারপরে সেখানে কাজ কমপ্লিট করলাম। কাজ টাজ কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি বাবার বাড়িতে। মা ভাত মাখছে আমার মেয়েকে খাইয়ে দেবে বলে, আর বাবা একটু বেরোবে, কাজ আছে। আমি বাবাকে বলছি সব সময় না আমার মেয়েকে অত বায়না মেটাবে না, ও কিন্তু খুব জেদি হয়ে যাচ্ছে, এরকম করে বাবাকে বলছিলাম। বাবা আমাকে পরে বকা দিল, বলছে যে কেন তোদের বায়না মেটাইনি, ওর বায়না মেটাবো না, এরকম করে বকা দিল। তারপরে যখন দেখলো দাদু ভাই বাইরে যাচ্ছে, তখন আমার মেয়ে বলছে দাদু ভাই আমার জন্য, চিৎকার করে বলছে আমার জন্য একটু অরিও বিস্কুট আনবা, অরিও বিস্কুট আনবা, এরকম করে বলছে। পরে বাবা বেরিয়ে গেল, একটু বাজারে যাবে, কাজ আছে। আর এখানে মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, আমার জন্য ভাত এনেছে। আমি এখন খাবো হচ্ছে মা রান্না করেছে, মাংস রান্না করেছে আর শাক রান্না করেছে। আমি কেন জানি না আমার মায়ের হাতের রান্না আমার খুব ভালো লাগে। জানি সবাই সবার মায়ের হাতের রান্না খুব ভালো লাগে খেতে, যেহেতু ছোট্টবেলা থেকে সেই স্বাদেই খাওয়া হয়েছে, এর জন্য ভালোই লাগবে খেতে। তো এই এই যে দেখো আমি খেতে বসে পড়েছি। মা আজকে অনেক কিছু রান্না করেছিল, বেগুন দিয়ে, আলু দিয়ে, একটু ঝিঙে দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি রান্না করেছিল নিরামিষের মতন করে। আর মাংস করেছে, শাক করেছে। আমাদের বাড়িতে আবার বাবা খুব একটা মাছ মাংস পছন্দ করে না, কেননা আমাদের বাড়িতেই তো মুরগি আছে, মুরগির ফার্ম আছে। বাবা সারাক্ষণ ওদেরকে লালন পালন করে, বড় করে, ছোট্টবেলা থেকে এক মানে চব্বিশ ঘন্টার বাচ্চা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত সব সময় বাবা ওদেরকে লালন পালন করে, খাওয়ানো সব কিছু করে। তো এর জন্য বাবা মাংসটা খেতে চায় না। কোনো সময় যদি খেতে ইচ্ছে করে তবুও সলিড পিস, এক পিস কি দু পিস খাবে, বাস ওইটুকু খাওয়া হয়ে যায়। আবার যদি কোনো বাইরে থেকে খাবার মাংস এনে দিই, আবার দেখবে যে রান্না বান্না কেমন হয়েছে, তবেই এক পিস দু পিস খাবে, তাহলে না হলে খাবে না। তো এই যে দেখো আমি খেতে বসেছি, খেতে বসে বসে একটু দুষ্টুমি করছিলাম যে একটা গেমস এখন সবাই খেলে, যে এক মাছলি পানি মেগেই ছাপাক, এরকম করে খেলে। তো সেটাই আমি বোনকে আর মাকে দেখাচ্ছিলাম। আমার মেয়ে সেটা দেখে না খুব আনন্দ পেয়েছে। তো এই যে দেখো সন্ধ্যাবেলা আমি আজকে আর ক্লাসে যাইনি, যেহেতু এত ক্লান্ত লাগছিল। দুপুরবেলা কাজ করেছি, ব্যাংকের কাজগুলো কমপ্লিট করলাম, বাড়িতে এসেছি, এসে বাড়ির কিছু কাজ আর ছিল, সে কাজ ছিল সেগুলো কমপ্লিট করেছি। কাজ টাজ করে তারপরে খাওয়া দাওয়া করে আর ভালো লাগছিল না। ক্লাস থেকে ম্যাম দুই তিনবার করে ফোন করেছে, আমি আর যেতেই পারিনি। আর যেহেতু আমাদের বাড়ি থেকে ডিস্টেন্সটা অনেকটা না, আর ইচ্ছে করছিল না যেতে। শুয়েছিলাম, তারপরে উঠেছি সন্ধ্যাবেলা। উঠে দেখি মা এখানে বারের পুজো, মানে শনি পুজো, শনি চিনি দেবে বলে আয়োজন করেছে। শনি চিনি হচ্ছে ষোলো আনার চিনি দিতে হয়, এখন তো ষোলো আনার চিনি কেউ দেয় না, তাই ওই অল্প করে চিনি আনে, চিনি এনে শনিবারে শনি চিনি দিতে হয়। অনেকে দেয়, অনেকে দেয় না। আমার বাবার বাড়িতে দেখো সব সময় করে, ভাদ্র মাসে বড় করে বারের পুজো করে।
অনেক প্রসাদ হয়, নারায়ণ পুজো করবে, তারপরে শনি পুজো করবে, বারের যে বারের ঠাকুরের পুজো করবে, সমস্ত কিছু করে। তা মা আজকে বলছে কি, আমি যখন দুপুরবেলা আসছি তখনই মা আমাকে বলছিল যে আজকে সন্ধ্যাবেলা একটু শনি চিনি দেব, থাকিস। মা জানে আমি চলে যাই রাত্রেবেলা, সন্ধ্যেবেলার দিকে চলে যাই, এর জন্য মা আমাকে আগে থেকে বলেছে যে থাকিস, আমি একটুখানি শনি চিনি দেব। তো আমাদের যে ঠাকুর মঞ্চটা, তুলসী মঞ্চটা একটুখানি আড়ালে, মানে অন্ধকারের মধ্যে, তবুও আমি ফ্ল্যাশ লাইট ধরিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই বুঝতেই পারছিলে। এখানে একটা মানে মন্ত্র উচ্চারণ করে ধ্বনি দেওয়ার মতন মন্ত্র বলে বারের ঠাকুরের, সেই মন্ত্রটা বলেই বারের ঠাকুরের পুজো দেওয়া হয় বা শনি চিনি দেওয়া হয়। ওই মন্ত্রটা না বললে অসম্পূর্ণ থাকে নাকি, শুনেছি ব্যাপারটা। তো এই জন্য দেখো মা আর বোন পুজো দিচ্ছিল, আমি পাশ থেকে ভিডিও ক্লিপ তুলছিলাম। পুজো দেওয়া প্রায় শেষ, এখন বাড়িতে চলে এসেছি।
মানে কি আর বলবো, দুপুরবেলা আজকে ক্লাসে যেতে পারিনি, বাড়িতেই ছিলাম, এত পরিমাণে খারাপ লাগছিল। তারপরে এখন এই যে বাবার বাড়িতে গেছিলাম বিকেলবেলা, তারপরে যে এখন চলে এসেছি। তোমাদের দাদা ভাই এখনও ডিউটি থেকে আসেনি, সাড়ে নটা বা পৌনে দশটা বাজে। তোমাদের দাদা ভাই বলেছে আজকে একটু দেরি হবে, তার জন্য একটু দেরি দেরি করে রুটি বানাবো, রাতে রুটি বানাবো আর বেগুন পোড়া দেবো, দুটো জিনিস দিয়ে খাওয়া হয়ে যাবে। মানে কি বলবো, কোনো কিছুই ভালো লাগছে না। আস্তে আস্তে বাজারে একটু দাঁড়িয়েছিলাম, বাজারে ওখান থেকে বেশ কিছু কয়েকটা জিনিস আমার অ্যাসাইনমেন্ট করতে হবে, সেই তার জন্য এ ফোর সাইজের পেজ নিয়ে আসছি কতগুলো। মেয়ে একটা খেলনা কিনলো আর বলছে মোমো খাবে, মোমো কিনে দিলাম। মোমো কিনে দিলাম, মোমো কিনে তারপরে যে এখন এখন বসে আছি, একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে খাবার বানাবো। প্রচণ্ড কষ্ট লাগছে। তো চলো একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে রুটি বানাবো, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
রুটি বানাতে যাওয়ার আগে আমার দুপুরবেলা বেশ কিছু জামা কাপড় আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো ভাবছি যে বসে বসে একটু গোছাই, গোছালেই আমার কাজ কমবে, না হলে এগুলো যেভাবে আছে সেইভাবেই পড়ে থাকবে। এর জন্য রুটি বানাতে যাওয়ার আগে যখন দেখছি যে জামা কাপড়গুলো পরে আছে, তখন ভাবলাম যে ঠিক আছে ভাঁজ ভাঁজ টাজ করি, ভাঁজ টাজ করে তারপরে একটার মধ্যে একটা ওভেনে রুটি বানাবো, আর একটা ওভেনের মধ্যে দুটো বেগুন ফাটিয়ে তারপরে বেগুন পোড়া দিয়ে দেবো, দুটো একসঙ্গে হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাই আসলে একসঙ্গে খাবো, খাওয়া দাওয়া করবো, মেয়েও খাবে, মেয়েকে খাইয়ে টেয়ে শুয়ে পড়বো। এই প্ল্যান করে এখন এই যে বসলাম, কতগুলো বেশ কতগুলো জামা, আর ছোট ছোট জামা না ভাঁজ করতে একটু টাইম লাগে। আর এখন যে অবস্থা হয়েছে পিঁপড়ের জন্য কোনো জিনিস, কোনো ভালো ভালো জিনিস আমি রাখতে পারি না। সব মানে জামা কাপড়গুলো ধুয়ে একটু রাখবো, সেগুলো সঙ্গে সঙ্গে গুছিয়ে যদি না রাখি, কিছুক্ষণ পরে এসে দেখবা, পাঁচ দশ মিনিট পরে এসে দেখবা পিঁপড়ে একদম সব একদম ফুটু ফুটু করে সব জামা কাপড় নষ্ট করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। পিঁপড়েগুলো আমাদের খুব জ্বালাতন করে, আর সব বিছানায়ও শুতে পারি না, যতই ঝাড়ি না কেন কোথা থেকে কোথা থেকে ছোট ছোট গুড়ি গুড়ি পিঁপড়ে চলে আসে। তো এই এর জন্যই এই ভাঁজগুলো করে রাখছি, তারপরে রুটি বানাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে।